অনেকেই আপনারা ট্রেনের PNR status check করতে পারেন না, অর্থাৎ ট্রেনের টিকিট কাটার পর ট্রেনের টিকিট যদি কনফার্ম না হয় তখন PNR status check করতে লাগে কনফার্ম হলো কি না। তো এটা কীভাবে করতে হয় আমি আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। এজন্য টিকিটে চলে যাবেন, আপনার টিকিটের মধ্যে দেখবেন একটি PNR নম্বর রয়েছে। আমি একটা টিকিটে চলে যাচ্ছি, এ দেখুন একটা PNR নম্বর রয়েছে, PNR। যে কোনো টিকিটের মধ্যে PNR নম্বর থাকবেই, এটা অনলাইন টিকিট। PNRটা আমি কপি করে নেব। কপি করার পর আপনি যে কোনো ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন PNR status check. এখানে দেখুন PNR status check, আপনি বাংলাতে বা ইংলিশে যে কোনো কিছু লিখলেই হবে। PNR enquiry লেখা আছে, আপনি যে কোনো একটিতে ক্লিক করতে পারেন। আমি উপরেটাতে ক্লিক করছি, ইন্ডিয়ান রেলওয়েসের যেটা আছে সেটা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার PNRটি নিচে দেওয়ার অপশন রয়েছে, এন্টার PNR নম্বর, এখানে দিয়ে দেবেন। এটা হচ্ছে কোনো অ্যাপ ছাড়াই দেখা যায়। তো এখানে সাবমিট করে দেবো। সাবমিট করার পর এরকম আসবে। যদি কোনো অ্যাপ দিয়ে না করেন কিন্তু এরকম সংখ্যাটা আসবে, যোগ বিয়োগ আসতে পারে, আপনি সেটি যোগ বিয়োগ করে বসিয়ে দেবেন। এখানে যোগ আছে, দুটো মিলে যোগ করে যাওয়া হয় তাই বসিয়ে দিতে হবে। দিয়ে সাবমিট করলাম। এবার আপনার PNR status কিন্তু এখানে চেক হবে আপনার পজিশন কত আছে। দেখুন আমি একদিন আগে কেটেছিলাম টিকিটটা, এখনও একটি কনফার্ম হয়নি। এটা RAC ticket ছিল, RC 102 ছিল, কিন্তু এখন রয়েছে 88। আশা করি বুঝতে পারছেন। এভাবে আপনি PNR status check করতে পারবেন। এছাড়া বিভিন্ন রেলওয়ের অ্যাপ রয়েছে, সেগুলো দিয়েও করা যায়। এভাবে করলে কোনো অ্যাপের প্রয়োজন হয় না, আপনি গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজার দিয়ে খুব সহজে দেখে নিতে পারবেন আপনার টিকিট কনফার্ম হলো কি না বা সিট হলো কি না। আশা করি বুঝতে পেরেছেন।